হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। history SLST র উপর এর আগে আমরা ছটি মক টেস্ট আপলোড করেছি এবং এটি হচ্ছে সাত নাম্বার মক টেস্ট, যেখানে তোমরা পঞ্চান্নটি প্রশ্ন পেয়ে যাবে ভারত ও ইউরোপের ইতিহাস থেকে। তো চলো শুরু করা যাক আজকের মক টেস্টটি। ফরাসি বিপ্লবের উৎস অনুসন্ধান করতে হবে তার অতীত ইতিহাসের মধ্যে, এই কথা বলেছেন কে? উত্তরটি হবে অপশান এ জর্জ লেফেভর। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোটটি গঠিত হয় কবে? এর উত্তরটি হবে অপশান বি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, সেভেন্টিন নাইনটি থ্রি। পরবর্তী প্রশ্ন, পার্সিয়ান লেটার্স গ্রন্থের রচয়িতা কে? এর উত্তরটি হবে অপশান এ মন্তেস্কু। পরবর্তী প্রশ্ন, লিজিয়ন অফ অনার নামক উপাধি দানের রীতি চালু করেন কে? এর উত্তরটি হবে অপশান সি নেপোলিয়ন বোনাপার্ট। পরবর্তী প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে প্রাশিয়ার প্রতিনিধিত্ব করেন কে? এর উত্তরটি হবে অপশান বি হার্ডেনবার্গ। পরবর্তী প্রশ্ন, জুলাই বিপ্লবের প্রভাবে ইংল্যান্ডে শুরু হয় নিম্নের কোন আন্দোলনটি? উত্তরটি হবে অপশান ডি চার্টিস্ট আন্দোলন। পরবর্তী প্রশ্ন, ইউরোপে মেটারনিক যুগ বলতে অভিহিত সময়কালটি হল, বা কোন সময়কালকে মেটারনিক যুগ বলা হয়? উত্তরটি হবে অপশান সি আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে। পরবর্তী প্রশ্ন, সুয়েজ খালের জাতীয়করণ করেন কে? এর উত্তরটি হবে অপশান এ নাসের। পরবর্তী প্রশ্ন, সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থটির লেখক কে? উত্তরটি হবে অপশান এ হবসন। পরবর্তী প্রশ্ন, জনবিরোধী নীতি গ্রহণ করে আমি আর ভ্রমণকারী জীবনে ফিরে যেতে চাই না, এটি কার উক্তি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অষ্টাদশ লুই। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল পত্রিকার সম্পাদক কে ছিলেন?
এর উত্তরটি হবে অপশান ডি অ্যাডলফ থিয়ার্স। পরবর্তী প্রশ্ন, জুলাই বিপ্লবকে কেন্দ্র করে নারী মুক্তির কথা লিখতে থাকেন কে? এর উত্তরটি হবে অপশান সি জর্জ স্যান্ড। পরবর্তী প্রশ্ন, কার্ল মার্কস কোন বিপ্লবকে নাইস রিভলিউশন বলে অভিহিত করেছেন? এর উত্তরটি হবে অপশান বি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবকে। পরবর্তী প্রশ্ন, অ্যাসোসিয়াজন অ্যাগ্রেরিয়া কে গঠন করেন? এর উত্তরটি হবে অপশান বি কেভুর। পরবর্তী প্রশ্ন, পিডমন্টের রাজধানী কোথায় ছিল? পিডমন্টের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হবে অপশান সি তুরিন। পরবর্তী প্রশ্ন, হরপ্পার কোন শহরে পাত্র সমাধি ও ঘোড়ার দেহাংশ পাওয়া গেছে? উত্তরটি হবে অপশান সি সুরকোটাডাতে। পরবর্তী প্রশ্ন, আর্যদের আদি বাসভূমি ছিল ইউরেশিয়া, মতটি কার? উত্তরটি হবে অপশান সি ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের। পরবর্তী প্রশ্ন, মহাযান বৌদ্ধ ধর্মের উদ্ভব হয় কার আমলে? এর উত্তরটি হবে অপশান ডি কনিষ্কের আমলে। পরবর্তী প্রশ্ন, পাণিনির মতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কতগুলি জনপদ বা রাজ্য ছিল? এর উত্তরটি হবে অপশান ডি তিরিশটি। পরবর্তী প্রশ্ন, আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া এই গ্রন্থটির লেখক হলেন, উত্তরটি হবে অপশান এ ভিনসেন্ট স্মিথ। পরবর্তী প্রশ্ন, কোন মৌর্য সম্রাট নাগার্জুন পাহাড়কে আজীবিকদের উদ্দেশ্যে উৎসর্গ করেন? এর উত্তরটি হবে অপশান ডি মৌর্য সম্রাট দশরথ। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগের রচিত কোন সাহিত্য থেকে গুপ্ত যুগের চিত্রশিল্পের নিদর্শন পাওয়া যায়?
এর উত্তরটি হবে অপশন বি, মালবিকাগ্নি মিত্রম গ্রন্থ থেকে। পরবর্তী প্রশ্ন, ধর্মপালের আমলে নির্মিত হয়নি নিম্নের কোন মহাবিহারটি? এর উত্তরটি হবে অপশন সি, জগদ্দল। পরবর্তী প্রশ্ন, কে লক্ষণ সেনকে বাংলার বিক্রমাদিত্য বলে অভিহিত করেছেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি, ধৈ। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক কোথায় মারা যান? কুতুবুদ্দিন আইবক বারোশো দশ খ্রিস্টাব্দে মারা যান এবং স্থানটি হচ্ছে অপশন বি, লাহোরে। পরবর্তী প্রশ্ন, সুলতান ইলতুৎমিশের মৃত্যুর পর কোথাকার আমলারা রুকনউদ্দিন ফিরোজকে সিংহাসনে বসায়? উত্তরটি হবে অপশন এ, প্রাদেশিক আমলারা। পরবর্তী প্রশ্ন, দিল্লির একমাত্র কোন সুলতান সুলতান উপাধি নেননি? উত্তরটি হবে খিজির খাঁ, অপশন সি, যিনি সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, Cambridge Economic History of India গ্রন্থটি কার লেখা? Cambridge Economic History of India এই গ্রন্থটির লেখক হলেন বার্টন স্টাইন, অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কবে হয়? এই তালিকোটার যুদ্ধকে আবার বানিহাটির যুদ্ধ বলা হয়, রাক্ষসতাংড়ির যুদ্ধ বলা হয়। এই যুদ্ধটি হয়েছিল, উত্তরটি হবে অপশন সি, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধের পর বাবর কলন্দর উপাধি লাভ করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের যুদ্ধের পর। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট ওস্তাদ মনসুরকে নাদির উল আসর উপাধি প্রদান করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন সি, জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্যে ভগ্ন অর্থনীতির পুনরুজ্জীবনে ঔরঙ্গজেবের প্রধান সহযোগী কে ছিলেন? উত্তরটি হবে অপশন এ, মুর্শিদ কুলি খাঁ। পরবর্তী প্রশ্ন, হাজি শরীয়ত উল্লাহ ফরাজি নামে একটি ধর্মীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করেন কবে? এর উত্তরটি হবে অপশন সি, আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, গ্যারান্টি ব্যবস্থা কোন বিষয়ের সাথে যুক্ত ছিল?
এর উত্তরটি হবে অপশান এ, রেলপথের প্রসারের সাথে। পরবর্তী প্রশ্ন, সর্বশুভকরী সভা প্রতিষ্ঠা করেন কে? সর্বশুভকরী সভা প্রতিষ্ঠা করেন কে? এর উত্তরটি হবে অপশান সি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, বিবেক বর্ধিনী নামক পত্রিকা প্রকাশ করেন কে? এর উত্তরটি হবে অপশান সি, বীরেশলিঙ্গম পান্তুলু, যাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়, উত্তরটি হবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ঘটনাকে কোন ঐতিহাসিক হিউম ও ডাফরিনের ষড়যন্ত্রের ফলশ্রুতি বলেছিলেন? উত্তরটি হবে অপশান ডি, রজনীপাম দত্ত। পরবর্তী প্রশ্ন, দিল্লি যখন ব্রিটিশ ভারতের রাজধানী হয়েছিল তখন কে ভাইসরয় ছিলেন? তখন ভাইসরয় ছিলেন, উত্তরটি হবে অপশান সি, লর্ড হার্ডিঞ্জ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে যোগদান করেননি? প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি এবং এই অধিবেশনে যোগদান করেননি, উত্তরটি হয়ে যাবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। বাকি তিনজন যোগদান করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রথম ফ্যাক্টরি আইন পাস হয় কবে? প্রথম ফ্যাক্টরি আইন পাস হয়, উত্তরটি হবে অপশান সি, আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের কোন মাসে? উত্তরটি হয়ে যাবে অপশান এ, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের অক্টোবরে। পরবর্তী প্রশ্ন, বাংলায় তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? এর উত্তরটি হবে অপশান এ, তিতুমির, যার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে ভারতীয়দের অধঃপতিত জাতি বলেছেন? এর উত্তরটি হবে option C, Lord William Bentinck. পরবর্তী প্রশ্ন, সুশাসন স্বশাসনের বিকল্প হতে পারে না, উক্তিটি কার?
উত্তরটি হয়ে যাবে অপশান সি বাল গঙ্গাধর তিলকের। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে কংগ্রেস সমাজতান্ত্রিক দলের সদস্য ছিলেন না? কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা হয় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এবং এই দলের সঙ্গে যুক্ত ছিলেন না জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, কোন ঐতিহাসিক মন্তব্য করেন চম্পারণ সত্যাগ্রহ হল সর্বভারতীয় নেতা হিসেবে গান্ধীজির উত্থানের প্রথম পদক্ষেপ? উত্তরটি হবে অপশান এ রমেশচন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন, সপ্তম আইন পাস করেন কে? সপ্তম আইন পাস করেন কে? এর উত্তরটি হবে অপশান বি লর্ড ওয়েলেসলি। পরবর্তী প্রশ্ন, নিউ ল্যাম্পস ফর ওল্ড নামক রচনাটি কে প্রকাশ করেন? এর উত্তরটি হবে অপশান বি অরবিন্দ ঘোষ। পরবর্তী প্রশ্ন, প্রথম গোলটেবিল বৈঠকে কতজন প্রতিনিধি অংশ নেন? প্রথম গোলটেবিল বৈঠকে উননব্বই জন প্রতিনিধি অংশ নেন। উত্তরটি হবে অপশান এ। এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠকে একশো বারো জন প্রতিনিধি অংশ নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, উত্তরপ্রদেশের বালিয়ায় জাতীয় সরকার গঠন করেছিলেন কে? উত্তরটি হবে অপশান বি চিতু পাণ্ডে। তমলুকে যদি প্রশ্ন থাকতো তাহলে হতো সতীশচন্দ্র সামন্ত। পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইনের প্রকৃতি ব্যাখ্যা করতে গিয়ে কে ব্যঙ্গ করে বলেন a machine with strong brakes but no engine? উত্তরটি হবে অপশান সি জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর আজাদ ব্রিগেডের নেতৃত্ব কে দেন? আজাদ হিন্দ বাহিনী যে কয়েকটি বাহিনীতে বিভক্ত ছিল ব্রিগেডে, তার মধ্যে আজাদ ব্রিগেডের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তরটি হবে অপশান বি গুলজারা সিং। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ আলী জিন্না প্রকাশিত পত্রিকাটি হল? এর উত্তরটি হবে অপশান এ কমরেড। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় অপশান সি, উত্তরটি হবে অপশান সি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। এই ছিল মোট পঞ্চান্নটি প্রশ্ন নিয়ে আজকের মক টেস্টটি। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো। তোমাদের লাইকের যা সংখ্যা, ভিডিও বানানোর কোনো এনার্জি পাওয়া যায় না। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।